বীভৎস চরিত্রের বহিঃপ্রকাশ। এরা যে আওয়ামী লীগ যেভাবে দুই হাজার ছয় সালে লগি বৈঠা দিয়া মানুষ মেরেছে, ওইটা থেকেই তারা শিক্ষা নিয়েছে যে আমরা তো তাদের খালাতো ভাই, তা আমাদেরকে এরকম একটা চিত্র তো প্রকাশ করতে হবে। তাই এতদিন হয়তো চুপ ছিল, এটা পাথর দিয়ে প্রকাশ করে ফেলে। ওদের তো আর লগি বৈঠা নাই, আর ধানের শীষ দিয়ে মানুষ মারা যায় না, তাই পাথর দিয়ে মানুষ মারা যায়।
আচ্ছা, আর একটা জিনিস দেখতেছি, তারা কোনো অঘটন
ভুলে গেছে, এটাই এটাই মনে হলো। তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব বলতে আমি আমার মনে হয় না যে তাদের মধ্যে আছে। তারা এইভাবে পাথর দিয়ে মানুষ মারতে পারে না। এটার এই এই এটার প্রতিবাদের ভাষা কি বলবো আমি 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 নিজে ব্যক্ত করতে পারতেছি না।
বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের নেতারা এক ব্যবসায়ীকে পাথর দিয়ে হত্যা করেছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা জাহেলিয়াতকে হার মানিয়েছে, এটা বর্বরতা। এর চাইতে মনুষ্যত্বহীন বর্বরতা পৃথিবীর ইতিহাসে আর হয়েছে কিনা আমার চোখে আমি আর দেখি নাই। উনিশশো দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর এই দেশে যে লগি বহিষ্কার দিয়ে মানুষ হত্যা করেছে, সেই বর্বরতাকে হার মেনিয়েছে মিটফোর্ডের এই হত্যাকাণ্ডকে। আমি মনে করি এই হত্যাকাণ্ডের আলোকে আমরা আওয়ামী লীগের যেভাবে বিচার করছি, বিএনপির এইভাবে বিচার করা উচিত এবং বিএনপিকে এই দেশ থেকে এই মানবতা অপরাধের কারণে ব্যান করা উচিত। কারণ মানবতা বিরোধী অপরাধ যারাই করবে তাদের ঠাঁই এই বাংলাদেশে হওয়া উচিত নয় আমি মনে করি। সেটা বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক বা অন্য কোনো যে কোনো দলেই হোক হোক, আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং এই দায়িত্ব কাঁধে নিয়ে এটার জন্য বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, বিশেষ করে যুবদলের যে সভাপতি, তার পদত্যাগ করা উচিত ছিল, যুবদলের সেক্রেটারি পদত্যাগ করা উচিত ছিল, উচিত ছিল তারেক রহমানের এটাকে নিন্দা জানানোর, কিন্তু তারা তা কিছুই করে নাই। তারা মাত্র বহিষ্কার করে তারা তাদের দায়সারা মানে গোছের একটা ইয়ে দিয়ে দিচ্ছে, যেটা তারা অতীত করে আসছে। তারা এই বিগত দশ মাসে তাদের সাড়ে চার হাজার লোককে বহিষ্কার করেছে এই জন্য বিভিন্ন অপরাধে। তাদের এই দশ মাসে তাদের প্রায় দুইশোর উপরে কর্মী তাদেরকে হত্যা, তারা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে। সুতরাং এই দলটাকেও আমরা দেওয়া উচিত বাংলাদেশ থেকে।
আচ্ছা, আমরা দেখতেছি যে তারা কোনো অঘটন ঘটালেই শুধুমাত্র বহিষ্কার করে, কিন্তু তাদেরকে ধরে জেলে দেওয়ার ব্যবস্থা করে না। এই শুধু বহিষ্কার করেই কি তাদের দায় মুক্তি পায় তারা?
সেটাই বলছি আমি, যে তারা বহিষ্কার করে দায় মুক্তি পায়। আপনি দেখেন যাদেরকে তারা কিন্তু ওইখানে হাসতেছে, আজকে ফেসবুকে তাদের ছবি আসছে যে তারা জেলের
হতভম্ব হয়ে গেছি যখন আমি ভিডিওটা দেখলাম। প্রথম দেখার পরে আমি মানে যখন ভিডিও শুরু হয়েছে দেখার পরে আমি সেন্সলেস হয়ে গেছি। আমি তাৎক্ষণিক আর ভিডিও দেখতে পারতেছি না। পাঁচ মিনিট পরে যখন আমার হুঁশ আসছে তখন আমি দেখলাম যে প্রস্তর যুগের যে কাহিনীগুলো ছিল এই কাহিনীগুলো ওই সন্ত্রাসীরা, বিশেষ করে একটা দলের কিছু সন্ত্রাসী ওইখানে ঐক্যবদ্ধ হয়ে তারা আমাদের প্রিয় ভাই সোহাগকে নির্মমভাবে হত্যা করেছে। কষ্টের বিষয় হলো যে সোহাগ ভাইয়ের দুটা সন্তান যার মা নাই, এই সন্তানগুলো এবং এখন যে অবস্থা তাদের বিরাজ করতেছে তাদের পরিবারের কাছে, এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক এবং খুবই দুঃখজনক। আমি সরকারকে বলবো, সরকার যেন এই নির্লজ্জ সরকারের মতো না থেকে একটা শক্ত পদক্ষেপ নেয় এবং খুব দ্রুত সময়ের ভিতরে যেন এর বিচার ফয়সালা করে বাংলাদেশের জনগণের কাছে তা উপস্থাপন করে।